বন্ধুরা, সমুদ্রে জাহাজ চলাচলের ক্ষেত্রে আমরা সবসময় একটি বিষয় লক্ষ্য করি, সেটি হচ্ছে ভিজিবিলিটি ঠিক থাকলে জাহাজের সামনে বিভিন্ন অবস্ট্যাকলগুলো এড়িয়ে চলতে। অর্থাৎ একজন ক্যাপ্টেন যখন তার জাহাজ সামনের দিকে এগিয়ে নিয়ে যান, তখন তার সামনে যদি কোনো বিপদ তিনি দেখতে পান, তখন সবসময় চেষ্টা করেন সেগুলো এড়িয়ে চলার জন্য। কিন্তু এখানে ঘটেছে অদ্ভুত একটি ঘটনা, সেটি হচ্ছে এই জাহাজটি যখন অ্যান্টার্কটিকা দিয়ে তাদের ভ্রমণের পরিকল্পনা করেছিল, তখন জাহাজটি ঠিক সেদিকেই পরিচালনা করা হয়েছিল যেদিকে প্রচুর বরফের মোটা আস্তরণ ছিল। হিমশীতল বরফের মধ্যে জাহাজটি আটকে যাওয়ার পর সেখানে থাকা প্রায় কয়েকশো ভ্রমণকারী অবাক হয়ে তাকিয়েছিল। ধীরে ধীরে জাহাজ বিকল হতে শুরু করলো এবং একসময় জাহাজের ইঞ্জিন বন্ধ হয়ে গেল। তখন জাহাজের ভেতরে থাকা সকল যাত্রীদের মধ্যে আতঙ্ক শুরু হয়ে গিয়েছিল। অ্যান্টার্কটিকার হিমশীতল স্থানে, যেটি প্রায় তীর থেকে সাতচল্লিশ কিলোমিটার দূরে, তারা এখন কি করবে? প্রত্যেক যাত্রী তখন মৃত্যুর জন্য অপেক্ষা করা ছাড়া আর কিছুই অবশিষ্ট ছিল না। ইতিমধ্যে জাহাজের ইঞ্জিন রুমে পানি প্রবেশ করে পুরো জাহাজের ইলেকট্রিসিটি বন্ধ হয়ে গেল। এখন কি হতে চলেছে জাহাজে থাকা প্রায় একশো তিপ্পান্ন জন যাত্রীর ভাগ্যে? সকলের চোখে শুধু আতঙ্কের ছাপ। আসলে কি তারা বাঁচতে পারবে? চারিদিকে হিমশীতল ঠান্ডা এবং বরফের মোটা আস্তরণের মধ্যে থেকে কিভাবে তারা সেখান থেকে উদ্ধার হবে? বন্ধুরা, আপনারা সবসময় দেখেছেন জাহাজগুলো যখন সমুদ্রে চলে সেটি পরিষ্কার পানির উপর দিয়ে চলাচল করে, কখনোই বরফের উপর দিয়ে চলাচল করতে দেখা যায় না। কিন্তু এমভি এক্সপ্লোরার নামক এই জাহাজটি বিশেষ প্রযুক্তিতে তৈরি করা হয়েছিল শুধুমাত্র বরফের মোটা আস্তরণ ভেঙে সামনের দিকে চলার জন্য। এই কারণে এটি অত্যন্ত শক্ত এবং মজবুত করে তৈরি করা হয়েছে, যাতে বরফের মোটা আস্তরণগুলো ভেঙে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। টাইটানিকের মতো এমভি এক্সপ্লোরারের ডুবে যাওয়ার বিস্তারিত সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব ইফতেখার আহমেদ চ্যানেলটিতে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। টাইটানিকের পর যদি কোনো জাহাজের গল্প মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে থাকে, তাহলে সেটি হবে এমভি এক্সপ্লোরার। উনিশশো ষাটের দশকে অ্যান্টার্কটিকা সমুদ্র পথে ভ্রমণ করা প্রায় অসম্ভব ছিল, কারণ তখনকার সমুদ্র ছিল একেবারেই বরফে ঢাকা। এই বিশাল বরফ ভেঙে কিভাবে জাহাজ চলাচল করানো যায় সেটি ছিল খুবই চ্যালেঞ্জিং একটি কাজ। ঠিক এই কারণে একজন সুইডিশ আমেরিকান ব্যবসায়ী এই বিষয়টি চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করেছিল। প্রকৃতপক্ষে তিনি এমন একটি জাহাজ তৈরি করতে চেয়েছিলেন যা সহজে অ্যান্টার্কটিকা চলাচল করতে পারবে। তারপর একটি বিশাল জাহাজ তৈরি করা হয়েছিল যার ওজন ছিল দু হাজার তিনশো টনেরও বেশি। এটি লম্বায় ছিল দুশো চল্লিশ ফুট। আকারের দিক থেকে এটি টাইটানিক থেকে ছোট, তবে শক্তির দিক দিয়ে এটি কোনো অংশে কম ছিল না। এই জাহাজটি এমনভাবে নকশা করা হয়েছিল যেন বরফ ভেদ করে সামনের দিকে এগিয়ে যাওয়া যায়। পরবর্তীতে দু হাজার চার সালে টরন্টো ভিত্তিক একটি ট্যুরিস্ট অর্গানাইজেশন জাহাজটিকে কিনে নেয়। দু হাজার সাত সালের নভেম্বর মাস আর্জেন্টিনা থেকে একশোরও অধিক যাত্রী নিয়ে অ্যান্টার্কটিকার উদ্দেশ্যে যাত্রা করে জাহাজটি। ওই সময় জাহাজের ক্যাপ্টেন ছিলেন উনপঞ্চাশ বছর বয়সী একজন মৎস্যজীবী।
জাহাজটি চলার এক সপ্তাহ পর এর ক্যাপ্টেন একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন। তিনি প্রথাগত রুট বাদ দিয়ে নতুন পথে যেতে চেয়েছিলেন, যেহেতু জাহাজটি বরফের মোটা আস্তরণ ভেদ করতে সক্ষম ছিল। বাইশে নভেম্বর সন্ধ্যায় জাহাজটি বরফ ঢাকা অঞ্চলে প্রবেশ করে। ঘটনার শুরু এখান থেকেই। যাত্রীদের মধ্যে কেউই জানত না যে তাদের জীবনে খুব ভয়ঙ্কর একটি অধ্যায় শুরু হতে চলেছে। জাহাজটি যখন বরফ আচ্ছন্ন অঞ্চল দিয়ে প্রবেশ করবে, তখনই জাহাজের ক্যাপ্টেন সকল যাত্রীদের জানিয়ে দেন যে জাহাজে বিকট শব্দ হতে পারে, যেন কেউ উত্তেজিত না হয়ে ঘুমিয়ে থাকে। মধ্যরাতে হঠাৎ বিকট শব্দে জাহাজটি থেমে যায়। যেহেতু জাহাজটি বরফের উপর দিয়ে যাত্রা শুরু করেছে, সেহেতু এই ধরনের আওয়াজ যাত্রীদের কাছে স্বাভাবিক মনে হয়েছিল, তাই তারা কোনো কিছু চিন্তা না করে বিশ্রাম নিচ্ছিলেন। জাহাজটি ভারী বরফে আটকে যায়। ক্যাপ্টেন জাহাজটিকে মুক্ত করতে সক্ষম হন এবং এটা আবার চলতে শুরু করে। তবে জাহাজে একটি ফাটল দেখা গিয়েছিল এবং পানি ধীরে ধীরে জাহাজে প্রবেশ করছিল, যেটি সেই অবস্থায় কেউই বুঝতে পারেনি। ক্যাপ্টেন বিষয়টিকে প্রথমে গুরুত্ব দেননি। একটু পর তিনি বুঝতে পারলেন যে জাহাজের অবস্থা ভয়াবহ। পানি দ্রুত কেবিনে প্রবেশ করছিল। সমস্ত লাইফ বোট প্রস্তুত করা হয় এবং জাহাজটিকে খালি করার নির্দেশ দেওয়া হয়। জাহাজটি তার গন্তব্য থেকে ছেচল্লিশ কিলোমিটার দূরে ছিল। তখনই ঘটে অদ্ভুত একটি ঘটনা। জাহাজের ক্যাপ্টেন দ্রুত একটি সিগন্যাল পাঠান, যাতে করে আশেপাশে যদি কোনো জাহাজ অবস্থান করে তাহলে তাদের সাহায্য করতে আসতে পারবে। কিন্তু এমন কঠিন মুহূর্তে চারিদিকে প্রায় সাদা বরফে আচ্ছন্ন এমন একটি স্থানে অন্য কোনো জাহাজ এসে উদ্ধার করা প্রায় অসম্ভব। এর মধ্যে ইঞ্জিন রুমে পানি প্রবেশ করায় পুরো জাহাজে ইলেকট্রিসিটি বন্ধ হয়ে অন্ধকার হয়ে যায়। সুতরাং এই অবস্থায় জাহাজটিকে খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। এরপরেও যাত্রীরা উদ্ধারের আশায় অপেক্ষা করতে লাগলো। এদিকে জাহাজে প্রায় পানিতে পরিপূর্ণ হয়ে যাওয়া একদিকে কাত হয়ে পড়েছে। দ্রুত ক্যাপ্টেন সকলকে লাইফ বোট দিয়ে জাহাজটি ত্যাগ করার নির্দেশ দিলেন। এখন হিমশীতল বরফে থাকা জাহাজটি প্রায় ডুবতে বসেছে এবং একটু পরে বোর্ডে থাকা যাত্রীগুলো সেটি চেয়ে চেয়ে দেখছেন আর আশায় আছেন আশেপাশে যদি কোনো উদ্ধারকারী জাহাজ এসে তাদেরকে মুক্ত করে। তারা যখন সিগন্যাল পাঠিয়েছিলেন তখন আশেপাশে আরও দুটি জাহাজ সেটি লক্ষ্য করেছিলেন। এরপর চার ঘন্টা ঠান্ডা সহ্য করার পর অন্য একটি জাহাজ এসে তাদেরকে উদ্ধার করে। তবে মজার ব্যাপার হচ্ছে এই জাহাজটির অবস্থান কোনোভাবেই টাইটানিকের মতো হয়নি। অর্থাৎ সৌভাগ্যক্রমে জাহাজে থাকা প্রত্যেক যাত্রীকে এবং ক্রু সদস্যদের সফলভাবে উদ্ধার করা সম্ভব হয়েছিল। সেখানে থাকা সকল যাত্রীকে নিরাপদে তাদের বাড়ি পৌঁছেছিল। কিন্তু আমাদের মতো সকলের মনে বারবার একটি প্রশ্নই রেখে গিয়েছিল, সমুদ্রপথে আমরা যতটাই আবিষ্কার করি না কেন সমুদ্রের আচরণ সম্পর্কে আমরা কোনো কিছুই জানি না। ওই জাহাজটিকে এখনও সমুদ্রের তলদেশে নিমজ্জিত অবস্থায় দেখতে পাওয়া যাবে। এখন আপনি হয়তো চিন্তা করতে পারেন জাহাজটিকে কেন উদ্ধার করা সম্ভব হয়নি। আসলে ডুবে যাওয়া জাহাজ উদ্ধার করতে প্রচুর পরিমাণ অর্থের প্রয়োজন হয়। অনেক ক্ষেত্রে সে সকল জাহাজ দামের চাইতেও সেটি উদ্ধার করার খরচ অনেক বেশি হয়। তাই অধিকাংশ শিপিং কোম্পানির মালিকেরা ডুবে যাওয়া জাহাজ আর উদ্ধার করতে আগ্রহী হন না।
বন্ধুরা, এ সম্পর্কে বিস্তারিত জানতে আপনার সামনে এখন যে ভিডিওটি আছে সেটিকে ক্লিক করলে আপনি বিস্তারিত জানতে পারবেন। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা সময় নিয়ে কন্টেন্টটি দেখার জন্য। যদি ভালো লাগে আরও কিছু ভিডিও আছে সেগুলো দেখে আসার অনুরোধ রইল। ধন্যবাদ।